বারবার চুক্তি করার পরও আমলাতান্ত্রিক জটিলতা ও সমন্বয়হীনতার কারণে জাপানের প্রত্যাশা অনুযায়ী কর্মী পাঠানো যাচ্ছে না, এমন মন্তব্য করেছেন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে তিনি বলেন, প্রবাসে বাংলাদেশি কর্মীদের কাজ পাওয়ার সুযোগ রয়েছে, এজন্য আলাদা সেল গঠন করা হয়েছে। তার অভিযোগ, বিগত সরকারের অনিয়ম এবং দুর্নীতির কারণে মালয়েশিয়ায় পুনরায় কর্মী পাঠানো শুরু করতে বিলম্ব হচ্ছে। দেশটিতে কর্মী পাঠাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে বিদ্যমান চুক্তি সংশোধন করার চেষ্টা করা হচ্ছে বলেও জানান তিনি।
যাতে আমাদের বাইরে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি হয়, এই জন্য আমরা 6টা ইউরোপিয়ান কান্ট্রির সাথে MOU, memorandum of understanding আপনার করেছি। আচ্ছা, আমাদের একটা ট্যালেন্ট প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের আন্ডারে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে লোক পাঠানোর জন্য আমরা স্কিল দেওয়ার চেষ্টা করছি।